আসসালামু আলাইকুম। জামালপুরের নারীদের তৈরি নকশীকাঁথা সম্ভাবনার নতুন দ্বার উন্মোচন করেছে। বর্তমানে নকশীকাঁথা তৈরি ক্ষুদ্র ও মাঝারি শিল্পে পরিণত হয়েছে। এখানে তৈরি নকশীকাঁথা এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে রফতানি হচ্ছে। নকশীকাঁথা তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন এখানকার নারীরা। জানা যায়, ৮০-র দশকে জামালপুরে ক্ষুদ্র আকারে এ কারুশিল্পের যাত্রা। বর্তমানে এর চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় নতুন নতুন শিল্প উদ্যোক্তার আবির্ভাব ঘটেছে। গ্রাম বাংলার ঐতিহ্য ও এ নকশীকাঁথা তৈরি করে নারীরা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। জামালপুরের ও হস্তশিল্প নকশীকাঁথা এখন পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, শ্রীলঙ্কা ছাড়াও ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের উন্নত দেশগুলোয় রপ্তানি হচ্ছে। জামালপুর উপজেলা সদর সহ বিভিন্ন উপজেলায় দরিদ্র, মধ্যবিত্ত এমনকি শিক্ষিত নারীরাও পেশা হিসেবে নিচ্ছেন কারুশিল্পের কাজ। আপনারা ভিডিওতে নকশি কাঁথাগুলো দেখছেন, এই নকশি কাঁথাগুলো কিন্তু জামালপুর জেলায় তৈরি করা। ওখানকার কর্মীরা তাদের হাতে তৈরি করে এই নকশি কাঁথাগুলো তৈরি করে থাকে। সুই সুতার ফোড়নে ফোড়নে তারা এক একটি গল্প তুলে ধরে। নকশি কাঁথাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কত সূক্ষ্ম কাজ এবং ভরাট কাজ। কাজগুলো দেখে আপনার মন ভরে যাবে। জামালপুর জেলায় সৃষ্টি হয়েছে ছোট বড় প্রায় শতাধিক নারী উদ্যোক্তা। তাদের মাধ্যমে শত শত নারী কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। জামালপুর শহরের আমলাপাড়া, বসাকপাড়া, কলেজ রোড, বকুলতলা, জিগাতলা, মুন্সিপাড়া, মিয়াপাড়া, দড়িপাড়া, বেলাটিয়া, পাথালিয়া, পাঁচ রাস্তা মোড় সহ শহরের বিভিন্ন স্থানে বর্তমানে হস্তশিল্পের আকর্ষণীয় শোরুম গড়ে উঠেছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা জামালপুরে কারুশিল্পের তৈরি বিভিন্ন ধরনের নকশি কাঁথা, বিছানার চাদর, সোফার কুশন, পাপোশ, ওয়ালম্যাট, ফতুয়া, নকশি করা, রকমারি পাঞ্জাবি, মহিলাদের হ্যান্ডব্যাগ সহ বিভিন্ন পোশাক কিনে নিয়ে যাচ্ছেন। কারুশিল্পের জন্য ঋণ সুবিধা অব্যাহত থাকলে মোটা অঙ্কের পুঁজি বিনিয়োগের মাধ্যমে দেশে বিদেশে ব্যবসা পরিচালনা করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। বর্তমানে জামালপুরে ঘরে বসে ব্যবসা পরিচালনা করার সুযোগ সৃষ্টি হওয়ায় জেলার অনেক কর্মমুখী নারী তাদের ব্যবসার প্রসার করে স্বাবলম্বী হয়েছেন।
ভিউয়ার্স, আমাদের চ্যানেল Norah Creation by নীলাকে subscribe করতে ভুলবেন না কিন্তু। আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।